নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আজ বোনের জন্মদিন, সেই উপলক্ষে রান্না বান্না হচ্ছে। এখানে দেখো 5 রকম ভাজাভুজি হচ্ছে। এখানে মাংস হবে, তার জন্য সব জোগাড় করা আছে। এখানে বাঁধাকপির তরকারি হচ্ছে চিংড়ি মাছ দিয়ে। দেখো রান্নাটা, বাঁধাকপির তরকারি হচ্ছে। এবার মাছের ঝাল হচ্ছে, যেহেতু বাপি মাছ মাংস খায় না সেই জন্য মাছের হচ্ছে। এখানে পায়েস হচ্ছে, দেখে নাও। এখানে মাংসের জন্য আলু ভাজা হচ্ছে। আর এই দেখো, এটা হলো আপেল কুলের গাছ, অনেক কুল ধরেছে গাছে। আর এটা সবেদা হয়েছে, কইটুখানি গাছে সবেদা হয়েছে। এটা হলো আমাদের বাগান, এখানে অনেক ফুলের গাছ আছে। এ দেখো বেগুন গাছে কত বেগুন হয়েছে। এটা লঙ্কা গাছ, অনেক লঙ্কা ধরেছে। এ দেখো, এটা হলো আমাদের রাধা কৃষ্ণের মন্দির, আমাদের রাধা মাধব আছে, আরও অনেক ঠাকুর আছে ভিতরে। দেখো জবা ফুলের গাছ, এখানে সব রকমের জবা ফুল আছে, সবেদা গাছ আছে। এটা আমাদের বাগান, বেল গাছ আছে, সব রকম ফুলের গাছ আছে। এবার দেখো মাংস হচ্ছে, পেঁয়াজ ভাজা হচ্ছে। এবার আদা রসুনটা দিয়ে দেওয়া হলো, তারপরে টমেটোটা দেওয়া হলো। পুরো রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করছি, কেমন হয়েছে বলবে। তারপরে লঙ্কা দেওয়া হলো। এবার মশলাটা কষানো হচ্ছে। দেখো মশলা কষানো হয়ে গেছে। এবার ধনে পাতা দেওয়া হলো। এবারে মাংসগুলো দিয়ে দেওয়া হলো। এবার মাংস দিয়ে কষাতে হবে। দেখতে থাকো ভিডিওটা কেমন হয়েছে সবাই বলবে, আর পুরো ভিডিওটা দেখবে স্কিপ না করে। এবারে আলু দেওয়া হলো। এবার মাংস আর আলুটা ভালোভাবে কষানো হবে। কষে গেলে তারপর কাশ্মীরি লঙ্কা দেওয়া হচ্ছে, যাতে ভালো মাংসটা পুরো লাল লাল লাগে আর কি। এবারে জল দেওয়া হয়ে গেল। এবার মাংসটা ফুটবে। ততক্ষণ আমাদের পাখিগুলো তোমরা দেখে নাও, দেখে নাও পাখিগুলো কি সুন্দর।
আমরা এই টিয়া পাখিরটা তুলেছি।
এটা সবুজ কালারের পাখিটা। দেখে নাও মাংসর ঝোল ফুটে গেছে। এবারে আমাদের বোন কেক কাটবে।
To you.
Happy birthday to you, happy birthday to Gita, happy birthday to you.
কিচ্ছু হবে না।
এই জোরে জোরে হাত।
এবার না হ্যাচু করে মোমবাতি নিয়ে নিয়ে দাও,
না, মোমবাতি লেবাতে হবে না,
জ্বলবে।
ছিপ ফেলতে চলে গেছে।
কোথায় শিখবেন?
মা সামনে যাও, মা সামনে যাও।
কোথায় গেল জেঠিমা? কোথায় গেল?
তোমার আর কিছু নেই তো, নিয়ে আছে।
ওকে ওই জন্য তো ওকে এক এক সময় বারণ করি।
এখন কেক খাওয়া হচ্ছে,
হ্যাঁ, 250 টাকা। না না, তার জন্য না, কিন্তু এদের বাড়ি খাওয়া বলে নেই।
সবাই সবাইকে কেক খাওয়াচ্ছে। এবার ওকে পাঁচ রকম ভাজা, মাংস, পায়েস, তরকারি সব কিছু দিয়ে ধরে দিয়েছে মা। এবারে সবাই খেতে বসেছে, দেখো সবাই খাচ্ছে। আমিও খেতে বসবো। আমি হলি আগে ভিডিওটা বানিয়ে নিই, তোমাদের সাথে শেয়ার করি, তারপরে। দেখো সবাই খেতে বসেছে, আমরা সবাই একসাথে বসেছি আর খুব এনজয় করেছি। ফুল ভিডিওটা দেখতে হবে। ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন বন্ধুরা। নমস্কার।